বাংলা ছয় এপ্রিল তেইশে সেপ্টেম্বর আজকের KTC bindass tv হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, Hailakandi জেলার শাহাবাদ অঞ্চলে আল মারকাজুল মিলি ফাউন্ডেশনের উদ্যোগে সমাজ সচেতনা এবং মহিলা অত্যাচার ও ধর্ষণ নামের জঘন্য ঘটনাকে প্রতিরোধ করতে এক বিরাট সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সমাজের কিছু গুরুত্বপূর্ণ দিক দেখে গতকাল এক সুন্দর ও সাফল্য শান্তিপূর্ণ সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন আল মারকাজুল মিলি ফাউন্ডেশনের অধ্যক্ষ মৌলানা হুসেন আহমেদ বড়বইয়া। উনার পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত এস এস কলেজের অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, শিলচর মেডিকেল কলেজ এর প্রাক্তন অধ্যক্ষ doctor S K Nandi Purkayastha, police প্রশাসন সহ অনেক শিক্ষাবর্গী লোকজন সহ আইনজীবী এবং আরও অনেক লোকজন এই সভায় উপস্থিত ছিলেন। মহিলা অত্যাচার, ধর্ষণ, বাল্যবিবাহ, বেটি পড়াও বেটি বাঁচাও এই উদ্দেশ্য নিয়ে সভাটি অনুষ্ঠিত হয়। সমাজে মহিলার অত্যাচার প্রতিরোধ করা এবং ধর্ষণ নামের জঘন্য কাণ্ডকে প্রতিরোধ করা, এর মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধ, জঘন্য এবং অত্যাচার নামের কাজ থেকে সমাজে সুরক্ষা, এসব সমাজে এগিয়ে যাওয়ার, সমাজে এক সুন্দর পরিকাঠামো গড়ে ওঠার উদ্দেশ্যে নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছাত্রীদের টাকা নিয়ে বড় ঘোষণা জারি করলেন। আগামী ছয় অক্টোবর এর থেকে পড়ুয়া ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে নিযুত ময়নার টাকা। চাকরি পরীক্ষা ছাত্রীদের তল্লাশি নিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় বয়ান। এখন থেকে চাকরি পরীক্ষা প্রার্থী ছাত্রীদের তল্লাশি করতে আশাকর্মী এবং অঙ্গনবাড়ি কর্মী উপস্থিত থাকবেন। পুরো সম্মানপূর্বক ছাত্রীদের তল্লাশি করা হবে, যাহাতে কোনো প্রকারের বিঘ্ন না হয়। সুরা পান করে লাল চোখে টলমল হয়ে শিক্ষকের শিক্ষাদান। শিক্ষকের নামে কলঙ্ক হলেন এক প্রধান শিক্ষক। প্রায় সময়ে মদপান করে স্কুলে প্রবেশ প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্করের। কাছাড় জেলা পালংঘাটের রাখালটিলা গ্রামের প্রাথমিক বিদ্যালয় নয়শো আটান্ন নম্বর রাখালটিলা এলপি স্কুল। এই স্কুলের প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর প্রায় সময় স্কুলে প্রবেশ করেন মদ পান করে। ছাত্রছাত্রী সহ এলাকাবাসীর প্রায় নজরে পড়েন তিনি। প্রায় সময় মদপান করে চোখে টলমল লাল এ অবস্থায় শিক্ষা প্রদান এবং সাথে স্কুলের মেঝের উপরেও শুয়ে পড়েন। এ অবস্থায় বিগত কয়েক বছর ধরে এই প্রধান শিক্ষকের কার্য চলছে। এ নিয়ে এলাকাবাসী ক্ষুব্ধ। এলাকাবাসীর মন্তব্য যে এরকম প্রধান শিক্ষকের অবস্থা হলে ছাত্রছাত্রীর ভবিষ্যতে কি হবে? শিক্ষক তো মানব জাতির দণ্ড, কিন্তু এ শিক্ষকের অবস্থা, মদ পান করে এ স্কুলের প্রধান শিক্ষকের অবস্থা চোখে লাল টলমল, অনেক সময় সোজাভাবে দাঁড়াতেও পারেন না। এ অবস্থায় তিনি ছাত্রছাত্রীদের কিভাবে শিক্ষা প্রদান করবেন? এক চাঞ্চল্য ও ভয়াবহ ঘটনা ঘটল Karimganj শহরের চোর বাজারে রেলের পরিত্যক্ত ঘরে আগুনের পোড়া পচাগলা লাশ উদ্ধার। এ নিয়ে জনগণে হাহাকার, পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। আজব কাণ্ড, নেতাদেরও সরকারি প্রকল্প, জনগণ হাহাকার পরিস্থিতি। প্রাপ্য নিয়ে যাচ্ছেন শাসিত নেতাগণ। এরকম একটি কাণ্ড ঘটেছে কাছাড় জেলার সরকারি তালিকায় রয়েছে সরকারি ট্র্যাক্টর পাওয়া অনুদান কৃষকের নামে নয়, আসছে কৃষকের নামে সরকারি ট্র্যাক্টর পাচ্ছেন শাসিত নেতাগণ। তালিকায় নাম পরিষ্কার পরিচ্ছন্ন। তালিকা প্রকাশ হতেই জনগণ তেলে বেগুনে। কৃষকের সরকারি ট্র্যাক্টর পাওয়া তালিকায় নাম অন্তর্ভুক্ত করছেন শাসিত নেতাগণ। তাহলে কৃষকরা কি পাবেন? ভারতীয় তিন দালালের সহযোগে ভারত দেশে বাংলাদেশি প্রবেশ, এগারো বাংলাদেশি সহ ভারতের তিন দালালকে আটক করা হয়। শিলচর লক্ষ্মীপুর জিরিঘাটে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। পুড়ে ছাই হলো এক বসতি বাড়ি। ঘটনার সংবাদ পেয়ে উপস্থিত হন পুলিশ কর্মী। দমকল বাহিনী পৌঁছানোর পূর্বেই পুড়ে ছাই শিবদেশ্বর দাস নামের একজনের বাড়ি। কেহ ঘরের ভিতরে ছিলেন না বলে ঘরের লোকজনের কিছু হয়নি। এ ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা প্রায় সাতটা সাড়ে সাতটার নাগাদে। নথিপত্র সহ সব কিছু পুড়ে ছাই হলো এ ঘরের ভিতরে। এলাকাবাসী এই আগুন নিবানোর পুরো চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবে এই আগুন নিবানো যায়নি। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।